আসসালামু আলাইকুম। আ আলোচনা করছিলাম আ স্পনসরশিপ লাইসেন্সের সাসপেনশন বা রিভোকেশন এ সম্বন্ধে। নাও এখন যেটা আলোচনা করতে চাচ্ছি যে যদি সাসপেনশন হয়ে যায়, আ আপনি সাসপেনশন লেটারটা পেলেন, তারপরে কী করণীয়? সো সাসপেনশন লেটার পড়ার পরে অবশ্যই নাম্বার ওয়ান is খুব ভালো করে আপনি লেটারটা পড়বেন। তাদের লেটারে তারা স্পেসিফিকলি বলে দিবে যে নাম্বার ওয়ান ওয়াই, কেন তারা আপনাকে সাসপেন্ড করলো। নাম্বার টু, কোন কোন আপনার স্পন্সরশিপ ডিউটিটা আপনি ব্রিচ করছেন অথবা কমপ্লাই করেন না, সেটা তারা একটা একটা করে উল্লেখ করে দেবে। এবং এটার এগেনস্টে তাদের কী এভিডেন্স, কোন এভিডেন্সের উপর রিলাই করে তারা আপনাকে সাসপেন্ড করলো, সেটাও তারা সেখানে বলে দিবে। এবং ফাইনালি ডেডলাইনটা বলে দিবে যে আপনার রেসপন্সের যে ডেডলাইন। নাম্বার টু, আপনার যেটা করতে হবে, দেন আপনাকে প্রথমে গ্যাদার এভিডেন্স করতে এভিডেন্স গ্যাদার করতে হবে। যে যে পয়েন্টগুলো তারা দিচ্ছে, যেই যেই জিনিসগুলো আপনি ব্রিচ করছেন, সেটার এগেনস্টে আপনাকে এভিডেন্স গ্যাদার করতে হবে। এবং এভিডেন্সটা এমনভাবে মানে এটা এটা যে এভিডেন্সগুলো গ্যাদার করবেন সেটা প্রুফ করবে যে আপনি অথবা আপনার বিজনেস রুলটা ফলো করছে and you did your best, এবং if there was an issue, those issues were minor, মানে ইস্যুগুলো মাইনর ছিল, মেজর কিছু ছিল না, এবং ইস্যুগুলো আপনি শনাক্ত করছেন এবং এগুলো কারেক্ট করা হয়েছে। দেন অবভিয়াসলি আপনাকে একটা প্রিপেয়ার করতে হবে ডিটেলড রিটেন রেসপন্স, ঠিক আছে? যেখানে রেসপন্সে থাকবে হচ্ছে অবভিয়াসলি একটা কভার লেটার থাকবে। আপনার রেসপন্সে অলওয়েজ আপনার ইচ অফ the এলিগেশনের জন্য আপনার সেটার এগেনস্টে আপনি এক্সপ্লেনেশন দিবেন যে কেন এই এলিগেশনটা হয়েছে এবং আপনি কি করছেন এটা ফিক্স করার জন্য। তারপরে দেন অবভিয়াসলি উইদিন আপনি অবভিয়াসলি this deadline period আপনি সাবমিট করবেন আপনার এই রিটেন রেসপন্সটা। রেসপন্স সাসপেনশন এবং রেসপন্সের টাইম এবং তাদের ডিসিশন আসার টাইম পর্যন্ত এই সময়টাও ভেরি ইম্পর্ট্যান্ট। এই সময়টা তো আপনাকে যেই কমপ্লায়েন্সগুলো আপনি নর্মালি করে থাকেন সেটা করে যাবেন, আপনি আপনার সমস্ত ডিউটি আপনি সঠিকভাবে পালন করে যাবেন। ওয়ান থিং when under রেসপন্সে আরেকটা জিনিস আমরা যেটা হেল্প করে থাকি যে তাদেরকে শো করা, হোম অফিসকে শো করা যে না, you have improved significantly in your H R system or your compliance system. আপনি নতুন, it could be নতুন কিছু চেক অ্যান্ড ব্যালেন্স আপনি করতেছেন, নতুন কোনো সফটওয়্যার আপনি আপনি ইউজ করতেছেন, নতুন মেকানিজম ইউজ করতেছেন, যাতে যেই অ্যালিগেশনগুলো আনছে যেটা ভবিষ্যতে আর কখনো না করতে পারে। আপনার এইচআর সিস্টেমটা এরকম এয়ার টাইট আপনি করছেন যে এই মাইনর ভুলগুলো হওয়ার আর কোনো চান্স নেই। অ্যান্ড অবভিয়াসলি আপনার রেসপন্সের পরে you wait for the decision এবং as I mentioned in my earlier video যে ডিসিশন আসবে maybe in three ways, either the good one, which is obviously reinstate করা হয়েছে আপনার লাইসেন্স, অথবা যে আপনার লাইসেন্সটা এটা রিইনস্টেট বাট আপনার রেটিংটা এ থেকে বিতে নামানো হয়েছে, আর ওয়ার্স্ট সিনারিও তো আপনার লাইসেন্সটা রিভোক হয়ে গেছে। By all means, it's a complicated process. যদি আপনার সাসপেনশন লেটার এসে থাকে, we recommend obviously আপনি নিজেও এই যে আমি স্টেপগুলো বললাম সেগুলো গো থ্রু করবেন এবং if you think you need professional help, please do seek professional help. একজন প্রফেশনাল ইমিগ্রেশন লয়ার, আপনার প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট, তাদের শরণাপন্ন হন। তারা অবশ্যই আপনাকে গাইড করবে in way to response to this suspension. আশা করি আপনাদের সবার কমপ্লায়েন্স এবং এইচআর আপনারা শক্তভাবে আপনারা গুছিয়ে রাখবেন, শক্তভাবে সবগুলো কমপ্লায়েন্স আপনারা পালন করে যাবেন, যাতে অ্যাকচুয়ালি এই সাসপেনশন বা রিভোকেশনের কোনো প্রসেসে আপনাদের না যেতে হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।